সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। চলে আসলাম বৃষ্টির ভিতরে কাপ্তান বাজার হাটে। হাসান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আজ হচ্ছে রোজ শুক্রবার 28 জুন 2024 সাল। এটা কি বিক্রি করছেন?
হ্যাঁ ভাই, নর ভাই, এটা হাই প্লেয়ার নর, ভালো উড়েন না নর।
নর ভাই, কি নর এটা? ভালো একটা নর, গিরিবাস।
কি রে ভাই, 300 টাকা
কত বিক্রি করলেন? 300 টাকা দিয়ে দিচ্ছেন। এরকম পিস তো আরো আছে।
আছে ভাই,
এটা দাম কত চেয়েছিলেন?
800
মাদি কি আগে বিক্রি হয়ে গেছে?
মাদি বিক্রি হয়েছে
বড় ভাই নিলেন, আর নিবেন না একটাই? প্রিয় দর্শক শুনতে পাইলেন, খুব সুন্দর একটা নর আজকের বাজার 300 টাকা দিয়ে বিক্রি। ভাই চোখটা একটু ধরেন তো দেখি। প্রিয় দর্শক খুব সুন্দর নটটা, ভালো লাগছে, এর জন্য ভালো করে দেখাইতেছি। আসেন হাটে, যাদের দরকার দু একটা কালেকশন পেয়ে যাবেন। শুক্রবার 28 জুন 2024 সাল। প্রিয় দর্শক হাসান ভাইয়ের এখানে আরো আছে 3, 6, 7 পিস। তো উনি এভারেজে যেহেতু একটা বিক্রি করছে ওই হিসাবে এভারেজে এখন দিয়ে দেবে। ভাই এগুলো কত করে দিবেন?
একবারে 300 টাকা পিস, ঠিক
একদম যেহেতু একটা 300 দিয়ে দিচ্ছেন, বিসমিল্লাহ করছেন, এগুলোও 300 করে। প্রিয় দর্শক এভারেজ পার পিস 300 টাকা। সুন্দর সুন্দর এখানে সবই হচ্ছে নর, 6-7 পিস আছে, 6-7 পিসই নর। এখানে আছে খাক্কি, তারপর গিরিবাস। তো নিতে চাইলে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক ধামাকা কালেকশন হাসান ভাই সকাল সকালে বিক্রি করে দিচ্ছে, বৃষ্টিতে ভিজতে রাজি না। খুব সুন্দর এখানে দেখতে পাচ্ছেন একটা গিয়া কিং আছে, দুইটার চোখ হচ্ছে সেম সেম, হলুদ পয়েন্টে। ডিম বাচ্চা রানিং সব ভাই, কত হলে দিবেন?
একবারে গ্যারান্টি আছে ভাইয়া, একবারে 2500 টাকা।
একদম। হাটে দাম উঠছে,
হ্যাঁ, 2000 1800 এরকম।
কাস্টমার ঘুরতেছে। প্রিয় দর্শক 1800 কাস্টমার ঘুরতেছে, এখনো দেয় নাই। 2500 টাকা হলে বিক্রি। আর ওনার কাছে অনেকগুলো কবুতর বৃষ্টিতে ভিজে গেছে। এখানে একটা জোড়া আছে, সিরাজিটা জোড়া ভাই, মাশাআল্লাহ সিলভার সিরাজি।
কিরাই জোড়া ভাই,
ওর চোখের গিয়ারটা অনেক সুন্দর, কিন্তু বৃষ্টিতে ভিজে গেছে, এর জন্য একটু চুপসা চুপসা লাগতেছে।
জোড়া পিওর জোড়া,
আর ওখানে দেখুন আরো এক দুইটা জোড়া আছে, আমরা সেগুলো দাম জানাই দেব।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে, পার্সোনাল নাম্বার দিয়ে দেবো।
এখানে খুব সুন্দর একটা বিউটি আছে দেখা যায় এক পিস। ভাই সিরাজিটা কত?
সিরাজিরা 2000 টাকা, একবারে 2000।
দামাদামি না একদম সব আজকে। আর যে ডাকতেছে নটটার সাথে কোনটা?
ওটা নরের সাথে বিউটি হুমা জোড়া আছে,
এটা এটা কত পড়বে এটা?
জোড়া 3000।
প্রিয় দর্শক 3000 টাকা। আর রেসার কি এই তিনটা সিঙ্গেল কত করে দিচ্ছেন?
কিং, হ্যাঁ তিনটা সিঙ্গেল। না না জোড়া আছে, জোড়া আছে, রেসার এই দুইটা জোড়া,
এটা আর এটা জোড়া কত পড়বো?
দুইটা 1500 টাকা
1500 টাকা পড়বে, শুনতে পাইছেন।
ভাই, একবারে ক্লিয়ার জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
আর এখানে পাখি আছে, পাখি আজকের বাজার 600 টাকা জোড়া দিয়ে দিচ্ছে হাসান ভাই। তো কাস্টমার আছে, কথা বাড়াবো না, আপনারা নিতে চাইলে যোগাযোগ করতে পারেন। ঠিকানা কোথায় বড় ভাই?
আব্দুল্লাহপুর কেরানীগঞ্জ,
আব্দুল্লাহপুর কেরানীগঞ্জ। কালকে কি হাসনাবাদ যাওয়া হবে? নাম্বারটা দেন।
01700 64 89 34। আল্লাহ
01700648934। ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক এই যে আরেকজন কাস্টমার এই কিং এর জন্য দামাদামি করতেছে।
ভাই, একবারে গ্যারান্টি আছে, যদি ডিম বাচ্চা না করে
তো চলে আসলাম বৃষ্টির ভিতরে, টিপি টিপি বৃষ্টি দেখতে পাচ্ছেন, তার ভিতরে মাশাআল্লাহ অনেক ভাইয়ারা আছে যারা কবুতর বিক্রি করতেছে বা কিনতেছে। তো চলেন হাটের কি অবস্থা দেখানোর চেষ্টা করি। আর এই হাটে আসলে খাজনা দিতে হবে, মাথায় রাখতে হবে। চলেন হাটের ভিডিওটা শুরু করি।
প্রিয় দর্শক, এইমাত্র খুব সুন্দর দুইটা জোড়া বিক্রি হয়ে গেল তিন খোপের খাঁচা সহ আজকের বাজার। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনার গিরিবাজ কোয়ালিটির কবুতর, এই এক জোড়া আর এই হচ্ছে এক জোড়া। তো ওনারা আরো এক দুই জোড়া কবুতর কিনবে। আর হাটে থেকে আসলে আপনারা সুন্দর সুন্দর পুরানা খাঁচা পেয়ে যাবেন। 13 নাম্বার রড, 3 নাম্বার সুতা, তিন খোপের একটা খাঁচা, বাজারে নতুন হচ্ছে 1100 টাকা। ওনারা হাটে থেকে আজকের বাজার 700 টাকা দিয়ে খাঁচাটা কিনে নিছে। আর কবুতর দুই জোড়া দেখতে পাচ্ছেন, দুই জোড়া কবুতর দিছে ওনারা 900 টাকা, 450 টাকা করে জোড়া পড়ছে। তো আপনারা যদি হাটে আসেন এরকম সুন্দর সুন্দর কালেকশন কমে পাবেন। খাঁচাটা কিন্তু বেশি দিন ব্যবহার করে নাই, 700 টাকায় বিক্রি হয়ে গেল কাপ্তান বাজার হাট থেকে। প্রিয় দর্শক, বাসাবাড়ির একটা কালেকশন পাইলাম, খুব সুন্দর কালো লক্ষা। এটা কিন্তু স্প্রিং, ফুল স্প্রিং। বা এটা কি নর না মাদি? মাদি উপরে রাখা হয়েছে ঠুকরায়, খাঁচায় হাটে নিয়ে আসছে ঠুকরায়। আর ওই দেখেন দুইটা ডিম পায়ের নিচে, মাশাআল্লাহ। ডিম তো দেখা যায় নতুন, কয়দিনের? 2-3 দিন, 5 দিনের ডিম। কত চাইছেন ভাইয়া খাঁচা সহ? প্রিয় দর্শক, ইন টোটাল প্যাকেজ খাঁচা সহ আজকের বাজার 2000 টাকা, দুইটা ডিম সহ, 4-5 দিনের ডিম। মাদিটা একটু ক্লান্ত হয়ে গেছে, উপরে রাখছে ঠুকরায়। তবে কালারটা সুন্দর আছে, স্প্রিং কালেকশন। আপনারা কিনতে চাইলে হাটে আসতে হবে, 2000 টাকা আজকের বাজার। প্রিয় দর্শক, বৃষ্টির ভিতরেও অনেক ভাইরা সুন্দর সুন্দর কালেকশন নিয়ে ঢুকতেছে। আরো চলে আসলাম পাপ্পু ভাইয়ের খাঁচার কাছে, কারণ ওনার কাছে আজকে ভরপুর কালেকশন দেখলাম। অলরেডি কাস্টমার আছে, অনেকগুলো বিক্রিও করছে, তো কালেকশনগুলো পরে দেখাইতে পারবো না। এখানে দেখুন ফ্লায়ার অনেক সুন্দর সুন্দর অনেকগুলো কবুতর আনছে পাপ্পু ভাই, এবং হাতে এক দুইটা আছে, দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো।
ভাইয়ের গেঞ্জি উপরে উঠে গেছে। এটা কি কবুতর ভাই?
এটা মিলিটারির
ফ্যাট নর না মাদি?
মাদি, এটা
ডিম বাচ্চা রানিং?
Running running.
প্রিয় দর্শক, মিলিটারি একটা মাদি, খুব সুন্দর। দেখি এটা দেখি, আইসটাটা দেখি, পাখাটা বড় করেন। প্রিয় দর্শক, সাইজটা সুন্দর আছে। কত চাইছেন?
মাদিটা 3000 টাকা,
দামাদামি না একদম?
একদম 2500।
একদম 2500 টাকা হলে দিয়ে দেবে পাপ্পু ভাই আজকের বাজার, এই কাপ্তান বাজার হাট থেকে। মাদিটা কিন্তু সাইজটা সুন্দর। কারো যদি কালার বাই কোয়ালিটি পছন্দ হয় যোগাযোগ করতে পারেন পাপ্পু ভাইয়ের সাথে। প্রিয় দর্শক, খুব সুন্দর। এখানে মাদি না নর ভাই?
মাদি এটা Running running.
ডিম বাচ্চা রানিং। আজকে কি সিঙ্গেল কালেকশন বেশি? প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন, এটা কি দামাদামি হয়েছে?
এটা 650 টাকা দাম কইতে আছে, আর 700 করে দিন।
আনকি দেওয়া যায় না? একদম 700 দিয়ে দেন, 50 টাকা লেখার কি হইব।
ঠিক আছে,
প্রিয় দর্শক, 650 টাকায় দিয়ে দিছে অস্থির একটা মাদি, মাশাআল্লাহ।
প্রিয় দর্শক, কাস্টমার ভরা এখন পাপ্পু ভাই চারিদিকে দেখুন। এটা কি লাল মাকড়া ভাই?
হ্যাঁ ভাই, মাখা গোবর
মাশাআল্লাহ অস্থির। পাপ্পু ভাই এটা নর না মাদি?
নর এটা।
কত চাইছেন?
একদম 500।
একদম 500 বলে দিছে, কাস্টমারও দেখতেছে। তো আজকে বৃষ্টির ভিতরে একটু মেঘলা আকাশ, রোদ কম, তার জন্য কাস্টমার ঢুকতেছে। এই ফাঁকে আমরাও ভিডিও করার চেষ্টা করতেছি। এটা একদম আজকের বাজার 500 টাকা বলে দিছে পাপ্পু ভাই। প্রিয় দর্শক, একটু রোদের দেখা পেলাম, অনেক সুন্দর সুন্দর কবুতর বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম ভাইয়ার নামটা কি? কোথা থেকে আসছেন ভাইয়া? আদমজি, নারায়ণগঞ্জ। কয়টা কিনলেন? দেখি একটু কি কিনলেন। হাতে এটা কি নর না মাদি? মাদি, মাশাআল্লাহ খুব সুন্দর। এটা কি কবুতর ভাই?
সবচেয়ে
সাপচিলা, লাল আঁশটা বেরিয়েছে। কত দিছেন এটা? 400 টাকা। আর এটা কি নর? প্রিয় দর্শক, এটা দেখা যায় খুবই সুন্দর একটা ফ্লায়ার কবুতর। আপনারা পাল্লা এগুলার বাচ্চা ভালো দিতে পারবেন। কত পড়ছে এটা ভাই? এটাও 400, মানে 400 করে পাপ্পু ভাই থেকে নিছেন, দিছেন এটা 400 টাকা দিয়ে দিছেন এই নটটা। আরো কিনবেন না চলে যাবেন?
না, আরো কিনবো।
প্রিয় দর্শক, এই নটটা পাপ্পু ভাই বিক্রি করলো 400 টাকা, শুনতে পাইলেন। তো আপনারা আসতে পারেন বড় ভাইদের, শাওন ভাইদের মতো কাপ্তান বাজার হাটে, যারা দূরে দূরে আসেন। ভালো কালেকশন তো পাওয়া যাবে আসলে। ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, খুব সুন্দর একটা জোড়া বের করে দিল। তো পাবলিক যেগুলো নিয়ে দামাদামি করতেছে বা হাতে বের করে দেখতেছে, আমরাও কিন্তু আপনাদের সেটারই ভিডিও আজকে দেওয়ার চেষ্টা করতেছি। এটা মাদি ভাই, এটা নর, ডিম বাচ্চা তো রানিং আছে।
এটা মাছ রানিং রানিং, এটা বাঘা স্টাইলেরই সবুজ
কি জোড়া ভাই? বাঘা সবুজ গোল্লার ভিতরে পড়ছে। প্রিয় দর্শক, নটটা অনেক সুন্দর। কত দিবেন?
ওটা একদম 1200 টাকা।
একদম 1 টাকা কমও না। প্রিয় দর্শক, একদম 1200 টাকা হলে বিক্রি। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন লাল টকটকা ডাবল গিয়ারের একটা খুব সুন্দর ময়না দিল, মাশাআল্লাহ। ভাই মাদি এটা নর, এটা ডিম বাচ্চা তো রানিং আছে।
মাদি এটা রানিং রানিং,
ময়না যাক, কালারটা অনেক সুন্দর। দুইটার দেখা যায় হাফ মোজা মোজা আছে একটু, এটার মাদিটা একটু মোজা আছে। কত হলে দিবেন?
এটা ফিক্স একবারে 1200 টাকা।
এটাও 1200। প্রিয় দর্শক, একদম 1200 টাকা হলে বিক্রি। প্রিয় দর্শক, পাপ্পু ভাই এক পিস সিঙ্গেল একটা দিল, এটা নিয়ে অনেক কাস্টমার দেখছে কিন্তু দামাদামি হচ্ছে না এখনো। মাদি ভাই মাশাআল্লাহ খুব সুন্দর, দাম তো উঠতেছে, দেন না কেন?
এটা একবারে 800 বেশি হইব,
800 হইলে 400 কত? 500 পর্যন্ত দাম উঠছে না? 400, 600 পর্যন্ত দাম উঠছে।
600 600 কই
একদম 800 টাকা হলে এই মাদিটা দেবে পাপ্পু ভাই আজকের বাজার। আর এছাড়া সুন্দর সুন্দর দেখেন কাস্টমাররা দেখতেছে আর অনেক কবুতর, তার সময় দিতে পারবো না এখানে।
কি জানছেন?
আপনারা নিতে চাইলে যোগাযোগ করেন, নাম্বার দিয়ে দিই। প্রিয় দর্শক, এটা হচ্ছে পাপ্পু ভাইয়ের নাম্বার 01974487159। তো আপনারা কাপ্তান বাজার হাটে আসলে তাকে পেয়ে যাবেন অথবা নাম্বারে যোগাযোগ করতে পারেন।
প্রিয় দর্শক, খুব সুন্দর অনেকগুলো কালেকশন পাইছি মাশাআল্লাহ একজন বড় ভাইয়ের। তো উনি কোনো একটা প্রয়োজনে বা কারণে কবুতরগুলো বিক্রি করে দিচ্ছে, তো হাটে থেকে বিক্রি করে চলে যাবে। নাম্বারটা মনে হয় দিতে পারবো না, কিন্তু ওনার কালেকশনগুলো বেস্ট কালেকশন আছে। আমি একটু দেখায়া দেই। খাঁচাটা সহ আজকের বাজার বিক্রি। উনি চারটা জোড়া নিয়ে আসছে। উপরে দেখুন সবজি একটা পেয়ার নিয়ে আসছে, এটা কিন্তু গিরিবাস, এটা বুঝতে হবে। তারপরে এখানে দেখুন খুব সুন্দর মাশাআল্লাহ, এটা তো সিলভারের ভিতরে পাই না, সিলভার বাগা সিলভার একটা জোড়া। এখানে দেখুন এটা হচ্ছে ইন্ডিয়ান পিওর কালদম, খুব সুন্দর একটা জোড়া। আর এখানে দেখুন গররা একটা জোড়া আছে, আবার একটা বাচ্চাও আছে। তো আমরা দামে চলে যাই, আজকের বাজার উনি কোনটা কত দামে হলে বিক্রি। এখানে এক পিস বাচ্চা সহ গররা একদম বলে দিছে 1500 টাকা হলে হাট থেকে বিক্রি। হাটেও অলরেডি 1200 টাকার উপরে দাম উঠছে, ভাইয়া দেয় নাই। আর এখানে দেখতে পাচ্ছেন যে ইন্ডিয়ান কালদমটা হাই ফ্লাই, এগুলা কিন্তু অনেক সুন্দর, দুধের মতো সাদা, দেখতে পাচ্ছেন 12টা 12টা দম ক্লিয়ার, কালো লেস। তো এই জোড়াটা দেখতে পাচ্ছেন 2500 টাকা হলে বিক্রি করবে। হাটেও মোটামুটি দাম উঠছে, ভাইয়া বিক্রি করে নাই। কালেকশনগুলো দেখাই দিচ্ছি যে যারা নাম্বার দেয় না কিন্তু তারা যে কালেকশনগুলো আনে, আপনারা হাটে আসলে যদি কপালে থাকে দামাদামি করে নিতে পারবেন। আর সব থেকে সুন্দর জোড়া হয়েছে এটা পুতুল কালেকশন সিলভার, মাশাআল্লাহ মাদিটা অনেক সুন্দর, নটটাও সুন্দর। এগুলো হচ্ছে ডিসপ্লের কবুতর, এভাবে হাটের ভিতরে কবুতর দেখাইলে ওদের কালারটা বোঝা যায় না বা ডাক উঠে না। ওদের যদি সিঙ্গেল খাঁচা ডিসপ্লে ভাবে দেওয়া যেত তাহলে পারফেক্ট একটা জোড়া। আজকের বাজার জোড়াটা 2500 টাকা হলে বড় ভাই বিক্রি করবে। ডিম বাচ্চা রানিং আছে বলে দিছে। আর এখানে যে দেখতে পাচ্ছেন হাই ফ্লাই, এটা হচ্ছে গিরিবাজ সবজি। এগুলোর ভিতরে অনেক কোয়ালিটি হয়, নরের সাইজটা বেস্ট একটা সাইজ। তো আজকের বাজার এই জোড়াটা বড় ভাই 1800 টাকা পর্যন্ত বলছে হলে বিক্রি করবে। খাঁচাটা কত হলে বিক্রি ভাই?
তাছাড়া 1500।
1500 টাকা হলে খাঁচাটা বিক্রি। তো হাটে আসতে হবে, হাটে আসলে এরকম কালেকশন পেয়ে যাবেন। যাদের নাম্বার দিতে পারি না তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। প্রিয় দর্শক, ভাইয়াকে অনেক কষ্টে ম্যানেজ করছি, রাজি করাইছি নাম্বার দেওয়ার জন্য। ভাইয়ার ঠিকানা হচ্ছে ঢাকা ওয়ারি। তা আপনাদের যাদের দরকার নিতে পারেন, কিন্তু যারা নিবেন দামটা বলছি তারাই যোগাযোগ করেন, অযথা ফোন দিয়ে বিরক্ত করেন না। ভাইয়া নাম্বারটা বলেন।
019 02 33 5006।
01902335006। প্রিয় দর্শক, যে দামগুলো বলা হয়েছে অনুগ্রহ পূর্বে তার ভিতরে যদি নিতে চান যোগাযোগ করেন, নাহলে ফোন দিয়ে বিরক্ত করবেন না। চলেন হাটের কি অবস্থা, বৃষ্টির ভিতরে আরো কিছু কালেকশন দেখানোর চেষ্টা করি। এই জোড়াটা অস্থির একটা জোড়া, 2500 টাকা একদম বলে দিছে। কাছাকাছি গিয়েও যদি কেউ নিতে চান যোগাযোগ করেন। প্রিয় দর্শক, একসাথে দুইটা জোড়া দেখাই, একটা হচ্ছে মুসালদম আর একটা হচ্ছে চিলা। খুব সুন্দর সুন্দর জোড়া, আজকের বাজার হাটে বিক্রি। চিলা দুইটারই হচ্ছে মোজা, আর মুসালদম দেখতে পাচ্ছেন মোজা ছাড়া, ডিম বাচ্চা রানিং আছে। তো এই যে জোড়াটা দেখতে পাচ্ছেন একদম আজকের বাজার 800 টাকা হলে বিক্রি আছে হাটে থেকে। আর এই যে চিলা জোড়াটা দেখতে পাচ্ছেন একদম 1200 টাকা হলে বিক্রি, ডিম বাচ্চা রানিং। এই যে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, তার ভিতরে দেখি কতটুকু ফুটেজ নেওয়া যায়।
প্রিয় দর্শক, আজকের বাজারে এক দুই জোড়া পাখিও আসতেছে। এখানে দেখুন তিনটা জোড়া আছে, দুইটা হচ্ছে লাভবার্ড, একটা জাপানিজ। খুব সুন্দর মাশাল্লাহ। জাপানিজ যে জোড়াটা দেখতে পাচ্ছেন সবই ডিম বাচ্চা রানিং। এই জোড়াটা 2000 টাকা হলে বিক্রি করবে। আর লাভবার্ড একটা আছে জোড়া, আর একটা হচ্ছে মিক্স জোড়া মাশাল্লাহ। তো হাটে আসেন, পাখিটার দাম চাবে, আপনারা দামাদামির মাধ্যমে কিনতে পারবেন। আর লাভবার্ডের বাজার আজকের বাজার 5000 টাকা পর্যন্ত চাওয়া দাম আছে। আর এগুলার ভিতরে কালার অনুযায়ী এক একটার এক এক দাম। প্রিয় দর্শক, স্বপন ভাইয়ের খাঁচায় আজকে সুন্দর সুন্দর অনেকগুলা কালেকশন আছে। জোড়া আছে দেখা যায় 1 2 3টা, বাকি দেখা যায় গিরিবাজ অনেকগুলো আছে। গিরিবাজ পিস কত করে ভাই আজকে?
300 টাকা পিস।
600 টাকা জোড়া। প্রিয় দর্শক, 300 টাকা পিস দিছে গিরিবাজ। আর সিরাজি কি দুই জোড়া ভাই? এটা কত দিচ্ছেন?
2500 টাকা।
2500 টাকা হলে বিক্রি। আর এটা 2500 2500 করে দিচ্ছে জোড়া, খুব সুন্দর।
এটাও
সাদাটা কি সিঙ্গেল?
ওই জোড়া মাদি আছে নিচে।
মাদি আছে। তো হাটে আসলে আপনারা দামাদামি কি এটার মাদি ওই যে নিচে রাখছেন? প্রিয় দর্শক, এটা হচ্ছে নর, ঠুকরায় দেখে যে মাদিটা আলাদা রাখছে নিচে। Beauty collection. কত পড়বে ভাই স্বপন ভাই, কত পড়বে সাদাটা?
আচ্ছা জোড়াটা ভাই 3000 টাকা।
3000 টাকা পড়বে। ডিম বাচ্চা রানিং আছে, শুনতে পাইছেন। আর গিরিবাজ যা আছে 300 টাকা পিস আজকের বাজার দিয়ে দিছে। তো স্বপন ভাইকে আপনারা কাপ্তান বাজার হাট আর হচ্ছে ফতুল্লা হাট দুইটা দিনই পাবেন। ফতুল্লায় পাবেন মঙ্গলবার। ঠিকানা তো নারায়ণগঞ্জ সোনারগাঁ। নাম্বারটা দেন ভাই।
0183 14 82 800।
0183 14 82 800। প্রিয় দর্শক, সিরাজি জোড়াগুলো আজকে সুন্দর আছে, আপনাদের কারো লাগলে যোগাযোগ করেন। এগুলা বিক্রি হয়ে গেল, তার বাসায় আরও আছে, আপনাদের দিতে পারবে। প্রিয় দর্শক, একজন ভাইয়া বাসাবাড়ির কালেকশন 3 পরের বেবি নিয়ে আসছে। এখানে একটা জোড়া, তো উনি 1000 টাকা আজকের বাজার হলে বিক্রি করবে। হাটে অলরেডি 700 টাকা পর্যন্ত দাম উঠছে, দেয় নাই। বাচ্চা জোড়াটা কিন্তু সুন্দর আছে। তো যারা এরকম বাচ্চা জোড়া চান তারাও আসতে পারেন। গিরিবাসের বাচ্চা আর রেসার বাচ্চা অ্যাভেলেবেল পাবেন এবং কালারিং কবুতর চান অনেকে বাচ্চা কালেকশন, সেগুলোও পেয়ে যাবেন যদি হাট ঘুরতে পারেন। প্রিয় দর্শক, ককাটেল আসছে 3 পিস, খুব সুন্দর। একটা হচ্ছে জোড়া, ওটা হচ্ছে সিঙ্গেল মেল। আপনারা হাটে আসলে কিনতে পারবেন। এটা দাম কত চাইছেন ভাইয়া জোড়াটা? 7, তিনটা একসাথে বিক্রি করবে 7000 টাকা হাটে, 3 পিস 7000।
প্রিয় দর্শক, এখানে দুইটা জোড়া দেখাই, খুব সুন্দর সুন্দর মাশাআল্লাহ বড় সাইজের জোড়া আপনারা হাটে আসলে পাবেন। এখানে দেখুন একটা সাদা কিং জোড়া আছে, খুব সুন্দর, ঠোঁট লাল, পায়ের চারি সাদা। আর পিছনে দেখুন একটা আপনার বাগদাদি ক্রসের একটা বিউটি আছে, ওটা হচ্ছে আপনার সবজি বিউটি। কিং জোড়াটা ভালো লাগছে, এটা যদি নিতে চান আজকের বাজার দাম লাগবে 1800 টাকা, 2500 টাকা দাম চাওয়া দাম, একদম হয়েছে 1800। আর পিছনের ওই বিউটি জোড়াটা আজকের বাজার 2500 টাকা চাইছে, ওটা দামাদামির উপরে বিক্রি। পিছনে আরো কিছু কালেকশন আছে, কালারিং দেখাই। প্রিয় দর্শক, এখানে দেখুন আরো দুইটা জোড়া আছে কালারিং, একটা হচ্ছে লাল ডেনিশ টকটকা, খুব সুন্দর। আর এখানে আছে আরেকটা কালো বিউটি জোড়া, ডিম বাচ্চা রানিং। রোদ একটু উঠতেছে, আবার মেঘলা, আবার বৃষ্টি পড়তেছে, তার ভিতরে ভিডিও চলতেছে। তো এই যে এই বিউটি জোড়া দেখতে পাচ্ছেন, এটা 3500 টাকা পর্যন্ত চাওয়া দাম আছে, দামাদামির উপরে বিক্রি। আর লাল ড্যানিশটা আজকের বাজারে একদম 2000 টাকা হলে হাট থেকে বিক্রি আছে। প্রিয় দর্শক, খুব সুন্দর একটা বাচ্চা জোড়া পেলাম, গররা দুই চশমা, দেখতেই পাচ্ছেন সুন্দর বাচ্চা, 3-4 পরে। তো যারা এরকম কালারিং পছন্দ করেন আসতে পারেন। বাচ্চা জোড়াটা আজকের বাজার 700 টাকা হলে হাট থেকে বিক্রি আছে। প্রিয় দর্শক, আমাদের আরেকজন প্রিয় বড় ভাইকে পেলাম অনেক দিন পরে, ব্যবসা বাণিজ্যে ব্যস্ত, বাসা থেকে কবুতর চলে যায়, আজকে আসছে হাটে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি।
কবুতর কেন বাসা থেকে চলে যায় নাকি, এই জন্য হাটে কম আসা হয়।
হ্যাঁ,
আজকে কি কি আনছেন?
পাঙ্কি বেলাটার কবুতর আনছি,
পাঙ্কি ব্লাটের, এগুলো কি সব নর না মাদি?
এটি সব মাদি।
প্রিয় দর্শক, এগুলো হচ্ছে সব মাদি, আর এখানে রাখা হয়েছে জোড়াও আছে সিঙ্গেলও আছে। এগুলা হচ্ছে সব নট, অস্থির অস্থির কালেকশন মাশাআল্লাহ। পাঙ্কি দেখুন, সব হচ্ছে পাঙ্কি। আমরা এক দুইটা একটু হাতে ধরে দেখানোর চেষ্টা করব। আর আপনারা যারা কিনবেন ডাইরেক্ট ভাইয়ের সাথে, আপনার সাথে তো দেখা করে কিনা যাবে, বাসা থেকেও এসে কিনা যাবে। প্রিয় দর্শক, একটা জোড়া বের করলাম খাঁচা থেকে, আপনাদের বোঝার সুবিধার্থে কি কি কালেকশন আছে। খাঁচায় যা আছে সবই তো 19-20 এরকমই, একটু ভালো বা একটু কম। মাশাআল্লাহ। মাদি এটা, নর এটা। আর এখানে যা আছে ডিম বাচ্চা রানিং আছে, বাকিটা ভাইয়ের সাথে কথা বলে নিতে পারেন। ওদের চোখগুলা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর অস্থির কালেকশন। ওদের চোখটা একটু আরেকটু আমরা বাড়ি মারি সামনের দিকে একটু দেখানোর চেষ্টা করি, দেখুন অস্থির অস্থির মাশাআল্লাহ। তো যারা এরকম পাঙ্কি কালেকশন পছন্দ করেন মিস করেন না, অবশ্যই আজকে ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে। কত জোড়াটা?
জোড়াটা 3500 টাকা।
3500, একটু কম হবে?
আপনি একদম 3000 টাকা হলে নিতে পারবো একদম।
একদম 3000, একদম 3000 টাকা হলে এই জোড়াটা দেবে আজকের বাজার আমার বড় ভাই।
এই হলে
প্রিয় দর্শক, আমরা ভাইয়ের নাম্বারটা দেখায় দেই, যাদের দরকার নিতে পারেন 01859086091। তো নাম্বারটা দিয়ে দিছি। তো এখানে আরো সুন্দর সুন্দর কালেকশন আছে। 2000 টাকা জোড়াও তো আছে ভাই, 5000 টাকা জোড়াও আছে। আপনার সাথে যোগাযোগ করতে হবে প্রিয় দর্শক, যোগাযোগ করতে হবে, তাহলে নিতে পারবেন, না হলে নিতে পারবেন না। এই মাদিগুলো দেখুন, খুব সুন্দর সুন্দর জাবরা মাদিগুলো অনেক সুন্দর। ঠিকানাটা কোথায় ভাই?
এটা আপনার কামরাঙ্গীর চর
কামরাঙ্গীরচর, কেরানীগঞ্জ।
না, কামরাঙ্গীর চর আপনার ইয়ে পড়ছে লালবাগের পরে,
তাহলে লালবাগের পরে। ঠিক আছে, ধন্যবাদ। তো নাম্বার দিয়ে দিছি, যারা ওই সাইটে আছেন খুব সহজে যোগাযোগ করতে পারবেন। যাদের পাঙ্কি কালেকশন দরকার নর্মাদি যোগাযোগ করেন।
এত ভালো লালবাগ আছে।
লালপাত্তি আছে, লালপাত্তিও আছে, লালপাত্তির জন্য যোগাযোগ করতে পারেন আজকের বাজার। প্রিয় দর্শক, বাসাবাড়ির একজন কাকা তিনটা জোড়া নিয়ে আসছে, দেখুন। কিং আছে একটা, শৌকিং বড় সাইজ। এখানে হচ্ছে গিরিবাস দুইটা জোড়া। কালোটার সাথে কোনটা জোড়া কাকা? এটা সিঙ্গেল একটা জোড়া আছে। এগুলা পিস কত করে দিচ্ছেন? আর ওই জোড়াটা 4500 টাকা কিং জোড়া। আর এখানে গিরিবাস দেখতে পাচ্ছেন 400 টাকা জোড়া, 400 টাকা পিস, দুঃখিত হাটের থেকে বিক্রি আছে। তবে কিং জোড়াটা কিন্তু অস্থির, নটটা হচ্ছে খুবই বড় সাইজ, সেই কারণে কাকা দাম ছাড়তেছে না। আপনারাও হাটে আসলে কিনতে পারবেন, খুবই বিগ সাইজ। 2500 পর্যন্ত উঠছে না? কত হলে বিক্রি একদম? 3000 টাকা হলে একদম বিক্রি করবে, মানে 500 টাকা এখনো কম আছে। তো চলে আসেন কিনতে চাইলে কাপ্তান বাজার হাটে, রোজ শুক্রবার একটা দিনই হাটটা বসে। প্রিয় দর্শক, বাপ্পি ভাইকে পেলাম, খুব সুন্দর সুন্দর আজকে চিলা কালেকশন নিয়ে আসছে। এটা দেখুন অরেঞ্জ লালের ভিতরে, নর না মাদি ভাই? নর। এটা কি ব্রাহ্মা ফ্যাট আছে? ব্রাহ্মা ফ্যাটের একটা চুইঠাল নর। ওর সাথে তো ই দিছেন, লেপা চিলা মাদি দিছেন না জোড়া?
কালা কালো
ওর সাইজ কি বড় অনেক ভাই? চোখটা একটু আরেকবার দেখি ভাই। প্রিয় দর্শক, হলুদ চোখ এটা দেখা যায়। এখন ব্রাহ্মার ভিতরে নাকি অনেক কালার, লাল চোখ মানে লাল মাকড়া, এটা দেখা যায় হলুদ আসছে। কত চান সিঙ্গেল এটা?
সিঙ্গেল যে 15
একদম না দামাদামি?
না দাম আসবে
প্রিয় দর্শক, দাম বলতে পারবেন, এটা একদম চাইছে, দাম বলছে, দাম বলতে পারবেন 1500। আর এছাড়া ওনার খাঁচায় দেখেন আজকে অনেকগুলো সুন্দর সুন্দর চিলা কালেকশন নিয়ে আসছে। এটা সিঙ্গেল ভাই
না, ওটা বিক্রি
বিক্রি হবে? কিনছেন কত দিয়ে? 400 টাকা দিয়ে কিনে নিছে, ডিম বাচ্চা করবে, অস্থির কালেকশন। আর বাকি চিলা জোড়া কত করে দিচ্ছেন আজকে?
চিল্লা চিল্লা জোড়া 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 800 টাকা দিয়ে দিচ্ছে হাটের থেকে ধামাকা কালেকশন।
জোড়া জোড়া
তা আপনারা যদি কিনতে চান অবশ্যই হাটে আসতে হবে একটা দিন, শুক্রবার কাপ্তান বাজার হাট। প্রিয় দর্শক, বাপি ভাই নাম্বারটা বলেন।
018
018,
না ভাই, এটা মাদি না, মাদি।
2211 2211 0601।
আবার বলেন, 2211 0601। ঠিকানা কোথায়? পুরান ঢাকা।
Puran Dhaka city
ঠিক আছে প্রিয় দর্শক, আমরা এই চিলা কালেকশনের জন্য আপনাদের নাম্বারটা দিয়ে দিলাম।
লবলে।
প্রিয় দর্শক, অনেকগুলো সুন্দর সুন্দর বাচ্চা আসছে। এখানে দেখা যায় শার্টিং বাচ্চা আছে 4টা, দুঃখিত শার্টিং বাচ্চা আছে 3টা, আর লক্ষার বাচ্চা আছে 4টা। এগুলো সবই হচ্ছে বাচ্চা চিচি, 1 পর 2 পর। শার্টিং বাচ্চাগুলো একটু বড় দেখা যায়, 3-4 পরের। আজকের বাজার দামাদামি বিক্রি। ভাইয়া শার্টিং গুলো কত? 1000 করে দিচ্ছেন?
1000 আর এগুলো হলো 1000।
শার্টিং কি একটা বিক্রি করছেন না তিনটাই?
একটা বিক্রি করছি জি।
আচ্ছা, এখন জোড়া 1000, একটা 500। আর লক্ষাগুলো কত করে?
লক্ষাগুলো হলো 1000 করে।
এভারেজ দিয়ে দিছে ভাইয়া 1000 টাকা করে জোড়া, 500 টাকা পিস। সুন্দর আছে কিন্তু। এগুলা কি স্প্রিং ভাই? লক্ষাগুলা, লক্ষাগুলা গলা কষে, গলা কষার বাচ্চা। তো এগুলা বড় হইলে খুব সুন্দর হবে মাশাআল্লাহ। একটু বৃষ্টিতে ভিজছে এর জন্য ঘুমাইতেছে। তো আপনারা হাটে আসলে এই কালেকশন গুলা পাবেন। প্রিয় দর্শক, খুব সুন্দর দেখুন একটা শার্টিং জোড়া, অস্থির মাশাআল্লাহ। এটা হচ্ছে মাদি, ওটা হচ্ছে নর। দুইটা ডিম সহ আজকের বাজার হাটে নিয়ে আসছে। দামাদামি করলে 1500 টাকা, আর আজকের বাজার একদম 1200 টাকা হলে জোড়াটা বিক্রি করবে দুইটা ডিম সহ। প্রিয় দর্শক, সুন্দর সুন্দর বাচ্চা কালেকশন আজকে অনেকগুলো আসছে। এখানে দেখুন রেসারের বাচ্চা আছে, হলুদ পশম ছাড়ে নাই, আবার চিচি বাচ্চা। আপনারা হাটে আসলে এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন, জোড়া জোড়া আছে। তো সকাল সকাল আসলে কিন্তু দেখে শুনে অনেকগুলো থাকে, নিতে পারবেন। আর এখানে দেখুন খুব সুন্দর একটা জোড়া আছে মিলি। এখানে আছে আপনার আফসান গ্রিজেলের বেবি, উপরে আছে আপনার সবজি, তারপর এখানে আছে রেড চেকার। খুব সুন্দর সুন্দর এখানে কোয়ালিটি এক একটা এক এক দাম। আপনার বাকিটা একটু দামাদামি করে নিতে হবে। যেমন রেড চেকার আছে আজকের বাজার 1500, আফসান গ্রিজেল আছে 1800 1700 টাকা পর্যন্ত চাওয়া দাম। তো আপনারা যদি হাটে আসেন, আবারও বলতেছি, যারা ভালো ভালো কিছু রেসার বা অন্যান্য বাচ্চা কালেকশন করতে চান অবশ্যই কাপ্তান বাজার হাটে আসবেন, কারণ কাপ্তান বাজার হাটে আপনারা বেস্ট বাচ্চা কালেকশনগুলো পেয়ে যাবেন প্রতিবার। প্রিয় দর্শক, কিছু ফ্যান্সি কালেকশন এখানে একসাথে অনেকগুলো পাইলাম। লক্ষা কালারিং আছে, লাল আছে, তারপর সবজি কালার আছে মাশাল্লাহ। আবার দেখা যায় বোম্বাইয়ের সাথে নাইরা মাথার একটা জোড়ার বাচ্চাও আছে। এগুলো হচ্ছে হাটের থেকে আজকের বাজার দামাদামির উপরে বিক্রি। আপনারা যদি হাটে আসতে পারেন, এই যে বাচ্চা সহ এটা 1200 টাকা হলে আজকের বাজার হাট থেকে বিক্রি। ভিতরে একটা লক্ষা জোড়া দেখতে পাচ্ছেন, ওই যে দেখুন সবজি লক্ষা, 1500 টাকা হলে বিক্রি আছে হাটে থেকে। আর উপরে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো 1000 টাকা হলে ছেড়ে দেবে। তো আপনারা হাটে আসলে বাকিটা কিনতে পারবেন একবারে দেখে শুনে, সুস্থ অসুস্থ মাশাল্লাহ।
আমি এটাই তো করা জিনিস।
প্রিয় দর্শক, খুব সুন্দর একটা কালেকশন পেলাম, কড়া জিনিস একটা পাইলাম। ওর পায়ের ফেদার গুলা দেখেন, মূল আকর্ষণ
এমন জিনিস আমি নাম জানি না, আপনারা নাম না আমার জানেন এটা কি
মাশাআল্লাহ। মালিকই নাম জানেন আজকা, মালিকই বললে আছে। মাদি কোনটা ভাই? এটা নর। এটা দাম কত ভাই? চা দাম কত?
চাওয়া দাম কত? 2500 টাকা।
2500 টাকা চাওয়া দাম। প্রিয় দর্শক, দামাদামির উপরে বিক্রি। আর ফেদার গুলা খুব সুন্দর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আর এই যে নিচে আর একটা জোড়া আছে, এই জোড়াটা তখন বলছিল 1000 টাকা হলে বিক্রি করে দেবে। তো হাটে আসেন, তাহলে আপনারা এই কালেকশনগুলো পাবেন। প্রিয় দর্শক, খুব সুন্দর এখানে দেখুন একটা কালো গলা জোড়া আছে, সাথে দুইটা বাচ্চা বড় হয়ে গেছে। তো 1500 টাকা পর্যন্ত দাম চাইছে হাটে, আজকে 1000 টাকা পর্যন্ত দাম উঠছে, এখনো দেয় নাই। বাচ্চা সহকারে এরকম যারা একবারে বাচ্চা আছে কবুতর কিনতে চান তারাও নিতে পারবেন হাটে থেকে। 1500 টাকা হলে বিক্রি বাচ্চা সহকারে। প্রিয় দর্শক, রেসার কালেকশন পেলাম, দুইটা নর দুইটা মাদি, চারটে সিঙ্গেল।
জোড়া জোড়া লাডার লগে লাডা আর সবজির লগে মিলি।
প্রিয় দর্শক, এটা হচ্ছে নর, ওর পিছনে হচ্ছে মাদি। এটা হচ্ছে নর, ওর পিছনে ওইটা মাদি। মাশাআল্লাহ, ডিম বাচ্চা রানিং আছে। সবজির সাথে জোড়াটা কত ভাই?
জোড়াটা ভাই 1500,
এটার সাথে এটা 1500। আর লাল দুইটা?
লাল জোড়া 3000।
প্রিয় দর্শক, লাল জোড়াটা 3000, সবজির সাথে মিলে জোড়াটা হচ্ছে 1500। এটা হচ্ছে আমাদের মাসুম ভাইয়ের কবুতর। খুব সুন্দর সুন্দর কালেকশন উনি নিয়ে আসে মাঝে মাঝে। নরের সাইজটা দেখুন হেভি দুইটারই, মাদিগুলাও মাশাআল্লাহ। ডিম কি বাসায় রেখেছে?
হ্যাঁ ভাই, বাসায় ডিম আছে, দোনো জোড়া ডিম আছে।
দুই জোড়ারই, দোনো জোড়া ডিম আছে। তো কারো যদি প্রয়োজন মনে করেন আমরা নাম্বার দিয়ে দিচ্ছি, যোগাযোগ করতে পারেন, কারণ তার বাসায় এরকম আরো সুন্দর সুন্দর অনেক কালেকশন আছে।
ডিমে দিয়ে দেবো
বড় ভাই, ঠিকানাটা কোথায়?
মাওয়া
ঢাকা মাওয়া। নাম্বারটা দেন।
0190 31 35 42।
0190 31 555 42। তো কবুতর কিনতে গেলে কি আঙ্গুর ইলিশ বাজার খাওয়াইবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, খাওয়ানো।
ঠিক আছে, তাহলে কিন্তু চলে আসুন। ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, সাপ্তাহিক হাট শুক্রবার একটা দিনই বসে, কাপ্তান বাজার গুলিস্তান মুরগিপট্টি মূলত হাটটা বসে। তা আপনারা যদি আসতে পারেন, বাচ্চা বুড়া কালারিং গিরিবাস ফ্যান্সি সব কোয়ালিটির কবুতর পেয়ে যাবেন দামাদামির মাধ্যমে। আবার কিছুটা আছে এক দামে। তারপরে এরকম যারা মুরগির খাঁচায় বিক্রি করে, এখানে দামি কবুতরও থাকে, অনেক সময় কম দামিও দেয়া দেয়, যেরকম 200 টাকা থেকে পিস শুরু হয়, 300 400 500 টাকা পর্যন্ত বিক্রি।
সুন্দর সুন্দর কবুতর দেখুন এখানে পাইকারের খাঁচায় আছে। আর যেহেতু অলরেডি দুইবার টিপি টিপি বৃষ্টি আর সকাল থেকে অনেকটাই বৃষ্টি, তো ওই কারণে হাট ওইরকম ভাবে এখন আর জমবে না, সবাই চলে গেছে অনেকে। যেগুলো ভালো কালেকশন ছিল, আরও কিছু কালেকশন দেখাইতে চাইছিলাম, কিন্তু দুঃখজনক ব্যাপার হয়েছে অনেকে চলে গেছে অনেক কবুতর নিয়ে, তো এরকম ভাবে দেখানোর মতো কিছু নাই। এখন যা আছে গিরিবাস, যা বা যেগুলাই ভিডিওতে দেখাইছি ওই কালেকশনগুলাই বেশি আছে। আকাশ দেখুন সম্পূর্ণ কালো, যে কোনো সময় জোরে বৃষ্টি নামবে, তার আগে চলে যাই বাড়িতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর সময় থাকলে অবশ্যই একটা দিন হচ্ছে এই কাপ্তান বাজার সাপ্তাহিক হাট, শুক্রবার বন্ধের দিন, সবাই আসবেন, একটু ঘোরার চেষ্টা করবেন। আর অবশ্যই কবুতর পছন্দ হলে দামাদামি করে কিনতে পারবেন, সুযোগ আছে। সবাই ভালো থাকেন, এই সুস্থতা কামনা করে শেষ করছি ভিডিওটি। দেখা হবে আবার অন্যান্য ভিডিওতে। আল্লাহ হাফেজ, বিদায়, আসসালামু আলাইকুম।